ড্রোনের মাধ্যমে চাষের জমিতে কীটনাশক স্প্রে। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের বেলাকোবার কালারবাড়ি এলাকায় পাট চাষের জমিতে ড্রোনের মাধ্যমে কীটনাশক স্প্রে করা হলো। একটি বেসরকারি কীটনাশক সংস্থার পক্ষ থেকে এলাকার চাষিদেরকে জমিতে চাষের অত্যাধুনিক পদ্ধতিতে কীটনাশক স্প্রে করবার জন্য ড্রোনের ব্যবহার দেখানো হয়। নতুন পদ্ধতিতে চাষের জমিতে কীটনাশক স্প্রে দেখতে চাষিরা ভিড় জমান। এ বিষয়ে জলপাইগুড়ি জেলার প্রথম মহিলা ড্রোন পাইলট পূজা রায় বলেন, আমি এই ড্রোন চালানোর প্রশিক্ষণ নিয়ে এই প্রকল্পে কাজ করছি। এই অত্যাধুনিক প্রযুক্তি ড্রোনের মাধ্যমে চাষের জমিতে কীটনাশক ব্যবহার চাষের ক্ষেত্রে অর্থ সময় যেমন বাঁচাবে, তেমনি কীটনাশক স্প্রের ক্ষতিকর প্রভাব থেকেও চাষিদের মুক্তি মিলবে। চাষি জিনসু ওরাও বলেন, আমি আমার দুই বিঘা পাটের জমিতে কীটনাশক স্প্রে করালাম। হাতে স্প্রে করলে আমার সময় লাগতো চার ঘন্টা, সেখানে ড্রোনের মাধ্যমে মাত্র কুড়ি মিনিটের মতো সময় লেগেছে। যদি ভালো ফল পাই তাহলে আগামী দিনেও আমি ড্রোনের মাধ্যমে কীটনাশক স্প্রে করব।
আজকে যে ইফকো কোম্পানির যে ড্রোন ব্যবস্থা ছিল, যে ড্রোনের মাধ্যমে জমিতে যে কীটনাশক স্প্রে করে না, সেটা আমাদের এখানে আনছিল, তো সেটা দিয়ে আমি স্প্রে করে দেখেছি। যদি আগামীকালে এই স্প্রে দিয়ে আমার কৃষি ব্যবস্থা ভালো বা উপকারিত হয় আর কম জলের খরচা, কম মেডিসিনের খরচা, যদি ভালো উপকার পাই, তো আমি চাবো যে সমস্ত কৃষক ভাইরা যে এই অত্যাধুনিক যে ড্রোন ব্যবস্থা আছে এটা দিয়ে এটা ব্যবহার করে লাভদায়ক যা ইয়ে যাতে লাভ করতে পারে সেটাই। আমার এখানে জমি আমি দু বিঘার মতন জমি পাটের জমিতে কীটনাশক স্প্রে করলাম, তো বেশি সময় লাগলো না আর কি, বেশি বলতে গেলে ওই দশ দশ পনেরো মিনিটের মতন মধ্যে হয়ে গেছে দু বিঘা জমি। হাতে স্প্রে করলে তো মনে করো দু ঘন্টা তো ধরে রাখো দু বিঘা স্প্রে এক, কেননা এক বিঘাতে স্প্রে করতে গেলে চার ট্যাঙ্কি লাগে, চার ট্যাঙ্কি স্প্রে করতে গেলে আমার এক ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা সময় লেগে যেত, সে জায়গায় আমার কুড়ি মিনিটে হয়ে গেছে। মানে সময়ও বাইচে গেল, কীটনাশক ওষুধও বাইচে গেল, মানে অত্যাধুনিক ইয়েতে টেকনোলজিতে আমার এই স্প্রেটা করা হয়েছে। হ্যাঁ, দেখে তো মনে হলো ভালোই, কিন্তু দু চার দিন পরে দেখা যাবে রেজাল্টটা কীরকম হচ্ছে, তারপরেই বোঝা যাবে আর কি।
তো এখন আমি এটাতে কাজ করছি এই প্রকল্পে। আর হচ্ছে যত কৃষক ভাইরা আছে তাদের হচ্ছে তাদের জন্যই বলছি যে কম বাজেটে কম সময়ের মধ্যে স্প্রে করা ফার্টিলাইজার, আর এটার জন্যই হচ্ছে এই মানে প্রজেক্টটা। আমি নিয়েছি টোটাল হচ্ছে কুড়ি দিনের ট্রেনিং। তারপরে আমি ট্রেনিং নিয়েছি ফুলপুর থেকে, উত্তরপ্রদেশের ফুলপুর থেকে। আর তারপর আমি সার্টিফিকেট পেয়েছি হচ্ছে আসামের হচ্ছে তিনসুকিয়া থেকে। তো আমি জাস্ট এই হচ্ছে লাস্ট মান্থের আট তারিখে আমি মানে সব জিনিস পেয়েছি। এই যে এই সাইডে আছে বাইসাইকেল, মানে ইভি, ড্রোন, আর একটা হচ্ছে জেনারেটার হন্ডা কোম্পানির, প্লাস হচ্ছে চার সেট ব্যাটারি। এই সব কিছু হচ্ছে দিয়েছে আমাকে ইফকো। হ্যাঁ, রাজগঞ্জের প্রথম। আর আমি হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের প্রথম হচ্ছে ড্রোন পাইলট হচ্ছে মহিলা হিসাবে আমি আছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.